দুপুরে এক প্লেট ভাত খাওয়ার পরও সন্ধ্যার পর কেমন জানি ক্ষুদা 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 লাগে, মানে কি যে খাবো কি যে খাবো ভাবতে ভাবতে এই স্পেশাল রেসিপিটি ঝটপট করে ফেললাম। যাই হোক, ফুটন্ত গরম পানিতে এক কাপ পাস্তা ছেড়ে দিলাম। তারপর সামান্য একটু লবণ দিয়ে সুন্দর মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে বন্ধুরা তুলে নিতে হবে। তারপর এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেলটা দেওয়া হয়ে গেলে এখানে মুরগির মাংস দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সয়া সস আর লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু ভেজে নিব। বেশি ভাজা যাবে না, জুসি জুসি একটা ভাব থাকবে, বুঝে নিত। বেশি ভাজলে কিন্তু জিনিসটা একটু ভালো লাগবে না। তো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে বন্ধুরা। যখন দেখবেন মুরগির মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নিবি। কি আর বলবো, এত খাই এত খাই, তারপরে সন্ধ্যার সময় কেমন জানি একটা ক্ষুধা অনুভব করি। এই অনুভবটা সারা জীবনই করে থাকি। বিয়ের আগেও করতাম, বিয়ের পরেও করতেছি, মনে হয় সামনের দিনগুলোতেও করবো। আপনাদের এরকম অনুভব হয় নাকি ক্ষুধার সন্ধ্যাটা হলে? তো যাই হোক, সুন্দর মতো চিকেনগুলো উঠিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম তেল। আপনাদের পাশে বাটার অথবা ঘি থাকলে সেটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু গরিবের সংসার, বাটারও নাই ঘিও নাই, সব ফুরিয়ে গেছে বন্ধুরা। তাই তেলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন কুচি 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 করে রাখা, দিয়ে সুন্দর মতো একটু ভাজাভাজি করে নেবো। যখন ভাজাভাজি হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ময়দা। ময়দাটা দিয়ে আবারও সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে হবে। যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে ময়দার থেকে তখন এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে কিন্তু সাথে সাথে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। নাড়ানাড়ি কিন্তু বন্ধ করা যাবে না বন্ধুরা, কোনো মতে বন্ধ করা যাবে না। তারপর এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে সুন্দর মতো আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করবো।
আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে চিজও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। আমার বাসায় চিজ ছিল না, তাই আমি এখানে মেয়োনিজটা দিলাম। মেয়োনিজটা দিলেও কিন্তু একবারে খুবই খুবই বেশি মজার হয়, ক্রিমি ক্রিমি একটা ভাব আসে। তারপর দিয়ে দিলাম অরিগ্যানো। অরিগ্যানোটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করবো। একবারে ভালো মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব 2 চামচের মতো চিনি। চিনিটা দিয়ে একবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন একবার ঘন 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 হয়ে এসেছে তখন রান্না করে রাখা সে চিকেনটা একবারে ঢেলে দিবেন বন্ধুরা। ঢেলে দিয়ে আবারও সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। এখন শুধু নাড়তেই থাকবেন নাড়তেই থাকবেন। নাড়ানাড়ি হয়ে গেলে তারপর সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিব। এই রেসিপিটা যে কত বেশি কত বেশি মজার বলে বোঝাতে পারবো না। আমার তো খুবই খুবই পছন্দের। আর রেস্টুরেন্টে যেয়ে যে কত টাকা খরচ করে এই রেসিপিটা আপনারা খান, এত সহজে বাসায় বানিয়ে নেবেন আর অনেক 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 টাকা বাঁচিয়ে নেবেন। তো যাই হোক, জামাইও কিন্তু খুশি হবে, জামাইয়ের টাকা বেঁচে যাবে। যাই হোক, তারপর পাস্তাটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে যখন একবারে মাখো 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 হয়ে যাবে, একটু ঘন ঘন হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা দেখেন লুকটা কি সুন্দর এসেছে, আমার আবারও খেতে মন চাচ্ছে। আসলে আমার পাস্তা কিন্তু খুবই খুবই পছন্দের, আপনাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু জানাবেন। যখন একবারে মাখো মাখো হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে সুন্দর মতো পরিবেশন করব। বন্ধুরা কি যে মজা, কি যে মজা, ট্রাই না করলে মিস করবেন।
অবশ্যই কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এত বেশি মজা হয়, এত বেশি মজা হয়, ট্রাই না করলে একটুও বুঝবেন না। এইভাবে কিন্তু পাস্তাটা রান্না করলে অনেক বেশি মজা হয়, বাচ্চারাও কিন্তু খুবই খুবই পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটু ভুলবেন না। আল্লাহ হাফেজ।